নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা অলরেডি ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন যে 4 জুন মঙ্গলবার যে পশ্চিমবাংলার 42খানা লোকসভা সিটে কোন দল কখানা সিট বা কোন দল কটি আসন দখল করতে পেরেছে। মোট পশ্চিমবঙ্গের 42খানা সিট, তার মধ্যে 29খানা সিট টিএমসি বা তৃণমূল কংগ্রেস দখল করতে পেরেছে। 2019 সালে যে লোকসভা ভোট হয়েছিল, সেই লোকসভা ভোটে টিএমসির 22খানা সিট ছিল। অনেক বিশেষজ্ঞরা অনেক সমীক্ষা বলেছিল টিএমসির সিট সংখ্যা কমবে, কিন্তু সিট সংখ্যা 7খানা বেড়েছে, মোট 29খানা হয়েছে। একইভাবে সেকেন্ড লার্জেস্ট দল হিসাবে বা বিরোধী দল হিসাবে বিজেপি 19 সালে লোকসভা পেয়েছিল 18খানা সিট, তাদের সিট 6খানা কমে গেছে। তাদের প্রাপ্ত সিট 18খানা থেকে 6খানা কমে হয়েছে 12খানা, মোট 12খানা সিট দখল করতে পেরেছে রাজ্যে। আর একটি সিট মালদা দক্ষিণে ত্রিমুখী যে লড়াই হয়েছে, সে ত্রিমুখী লড়াইয়ে জয়লাভ করেছে ঈশা খান চৌধুরী, গনি মির্চ যে এখনও অটুট আছে, ঈশা খান চৌধুরী এখানে জিতেছেন, বা গনি খান চৌধুরী বলা যেতে পারে ভাইপো। এবং এখানে বা দক্ষিণ মালদা একটা গুরুত্বপূর্ণ পার্ট বা ভূমিকা গ্রহণ করেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তাহলে কি টিএমসি 29খানা, বিজেপি 12খানা, একটি পেয়েছে কংগ্রেস। এবং যেটা সবথেকে দেখার বিষয় সেটা হলো নবাবের জেলা মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদে যে কংগ্রেসের রবিনহুড নামে পরিচিত বা বহরমপুরের রবিনহুড নামে পরিচিত সেই অধীর রঞ্জন চৌধুরী এবার বলা যেতে পারে গোয়ারে হেরেছেন, প্রায় 80,000 ভোটে হেরেছেন, 75 থেকে 80,000 ভোটে হেরেছেন। সত্যি একটা দুঃখজনক ঘটনা। পোরখাওয়া রাজনীতিবিদ, একটা ফ্রেশ মুখ, কোনো দুর্নীতি নেই, একজন দক্ষ রাজনীতিবিদ কংগ্রেসের, বা কংগ্রেসের যে পতাকা ধরে রাখবে রাজ্যে সেই একমাত্র মুখ ছিল অধীর রঞ্জন চৌধুরী। আজ সেই অধীর রঞ্জন চৌধুরী গোয়ারা হেরেছেন। রাজনীতির ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে বাংলার অধপতন বলা যেতে পারে, অধপতন। যদি অধীর রঞ্জন চৌধুরী জিতলে প্রত্যেক রাজনীতিবিদ, কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূল, বিজেপি, যেই হোক, যে দলই হোক, নির্বিশেষে খুবই খুশি হতেন। যাই হোক, অধীর রঞ্জন চৌধুরী হারা গেছেন। আমি আজকে যে প্রতিবেদনটি করতে চলেছি সেই প্রতিবেদনটি হলো বাংলার 42খানা যে লোকসভা সিট হলো 7খানা দফায়, সেই 7খানা দফাতে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখার বা চোখে দেখেছে মানুষ, সেটি হলো দলবদলু। প্রত্যেকবার লোকসভা বা বিধানসভা ভোটের আগে দলবদলুর আনাগোনা দেখা যায় বিভিন্ন দলে, যে দলের পাল্লাবাড়ি সেই দলই মানুষ ছোটে, এবং তাও হয়েছে এবার 24 সাল লোকসভা ভোটের আগে বাংলাতে সেটাই হয়েছে বা তা ঘটেছে, এবং যোগ্য জবাব দিয়েছে। এক কথা বলা যায় যোগ্য জবাব দিয়েছে দলবদলুদের। বলা যেতে পারে এই দিক থেকে বাংলা মানুষ অনেকটা সুশিক্ষিত হয়েছে বা শিক্ষিত বা বুঝতে পেরেছে, দল বদলুদের এবার ভোট দেয়নি। সেই এই জায়গায় লক্ষ্মী ভাণ্ডার কোনো ফ্যাক্টর হয়নি, মুসলিম ভোট কোনো ফ্যাক্টর হয়নি, যে কোনো বিষয় এখানে কোনো ফ্যাক্টর হয়নি। কারা কারা এবার আমও গেল ছালা গেল, এই মানে দুখানাই পদই হারালেন, বা বলা যেতে পারে আমও গেছে ছালাও গেছে, যেরকম একটা বাগদার আছে, একইভাবে বলা যেতে পারে হলো একুল গেল দুকুল গেল, দুই কুলই হারিয়েছে, সেরকম কয়েকটা প্রার্থীর নাম বলতে পারি। কেন কত ভোটে হেরেছেন এবং কারা কারা। সর্বপ্রথম আসি রানাঘাট লোকসভা কেন্দ্রে। রানাঘাট লোকসভা কেন্দ্রে রানাঘাট দক্ষিণ বিধানসভা তপশিলি কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন 21 সালে মুকুটমণি অধিকারী, সেই মুকুটমণি অধিকারী দলবদল করে টিএমসি গেছেন এবং টিএমসিতে তিনি রানাঘাট লোকসভা হয়ে বা টিএমসি দলের হয়ে রানাঘাট লোকসভাতে প্রার্থী হয়েছেন। প্রায় 1,27,000 ভোটে তিনি গোয়ারা হেরেছেন মুকুটমণি অধিকারী। তারা যোগ্য জবাব দিয়েছে রানাঘাটের বাসীরা বা রানাঘাটের লোকেরা। দ্বিতীয় নম্বর ছিল রানাঘাটের পার্শ্ববর্তী আরেকটি লোকসভা কেন্দ্র বনগাঁ। এই বনগাঁতে 19 সালে বিজেপিতে এসছে কে? বিশ্বজিৎ দাস, মুকুল রায় হাত ধরে। একইভাবে 21 সালে তিনি বাগদার এমএলএ হয়েছিলেন বিজেপির হয়ে, তার কিছু মাস পরে তিনি আবার টিএমসি চলে যায়। সেই টিএমসি বা দলবদলুকেই প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এবার এই দলবদলু বিশ্বজিৎ দাস প্রায় 75,000 ভোটে শান্তনু ঠাকুর কাছে পরাজিত হয়েছেন। একইভাবে রায়গঞ্জে যিনি প্রার্থী হয়েছেন টিএমসির, তিনি হলেন 21 সালে বিজেপির প্রার্থী হয়ে এমএলএ জেতা বা এমএলএ জিতা কৃষ্ণ কল্যাণী। তিনি 21 সালে বিজেপি হয়ে প্রার্থী হয়ে জিতেছেন এমএলএ, পরে তৃণমূলে ঢুকেছেন, বিধানসভা পিএসসি চেয়ারম্যান ছিলেন এবং তিনি বিধানসভা ইস্তফা দিয়েছেন এবং পিএসসি চেয়ারম্যান থেকে ইস্তফা দিয়েছেন এবং তিনি রায়গঞ্জকে টিএমসি প্রার্থী করেছেন। সেই রায়গঞ্জে তিনি কার্তিক পালের কাছে, বিজেপি প্রার্থী কার্তিক পালের কাছে প্রায় 65,000 বা 68,000 ভোটে পরাজিত হয়েছেন। প্রায় 68 থেকে 69,000 ভোটে পরাজিত হয়েছেন এক কৃষ্ণ কল্যাণী। যোগ্য জবাব দিয়েছে মানুষ। একইভাবে একবার বিজেপি করে, একবার টিএমসি করে, একবার বিজেপি করে, আবার টিএমসি করে, সেই দলবদলু, কুখ্যাত ভাটপাড়ার দলবদলু বলা যেতে পারে, ব্যারাকপুরের লোকসভা যিনি প্রার্থী হয়েছেন বিজেপির, সেই দলবদলু অর্জুন সিং গোয়ারা হেরেছেন পার্থ ভৌমিকের কাছে, মানে যোগ্য জবাব দিয়েছে, পার্থ ভৌমিকের কাছে যোগ্য জবাব পেয়েছে উনি এবং ব্যারাকপুর মানুষ তাকে যোগ্য জবাব দিয়েছেন। কে? অর্জুন সিং। প্রায় বলা যেতে পারে 64,000 ভোটে পরাজিত, 64,000 ভোটে পরাজিত হয়েছেন। একইভাবে তাকে দলবদল বলা যেতে পারে, নাও বলা যেতে পারে। প্রথম কংগ্রেস করতেন, তারপর তৃণমূল করছেন এবং বরানগরের দীর্ঘদিনের এমএলএ ছিলেন তাপস রায়। এই দলবদল করার ফলে তিনি উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি বিজেপির হয়ে প্রায় 92,000 ভোটে পরাজিত হয়েছেন। 92,000 ভোটে পরাজিত হয়েছেন কে? এই তাপস রায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে। কিন্তু ব্যতিক্রমী দেখা গেছে একটা, ব্যতিক্রমী দেখা গেছে একটা মানে কি, কাঁথির যিনি এমপি হয়েছেন বর্তমানে সৌমেন্দু অধিকারী, তিনি টিএমসি থেকে বিজেপি এসছেন, যদিও তারা সপরিবারে টিএমসি থেকে বিজেপিতেই এখন বিজেপি রাজনীতি করছেন। এই শুভেন্দু অধিকারী ব্যতিক্রম হিসাবে তিনি জয়যুক্ত হয়েছেন কাঁথি লোকসভা থেকে।
তাই বলছি, বাংলার মানুষজন লক্ষ্মী ভাণ্ডার এবং বিভিন্ন ভাতাকে ইগনোর করে বা দূরে ছুঁড়ে ফেলে দিয়ে এই দলবদলুদের বা দলবদলকারীদের ভালো চোখে নেয়নি এবং তাদের গোহারা হারিয়েছে বা বিপুলভাবে পরাজিত করেছেন। একই সাথে অধীর চৌধুরী যে পরাজিত হয়েছেন বহরমপুর থেকে এবং ইউসুফ পাঠানকে জিতিয়েছেন মানুষ, বহরমপুর মানুষ। এই জায়গা বলা যেতে পারে বাংলা রাজনীতিতে বা কংগ্রেস রাজনীতিতে একজন দক্ষ রাজনীতিবিদ এবং দক্ষ দক্ষ পলিটিশিয়ানের পতন ঘটেছে। একটা দুঃখজনক ঘটনা বলা যেতে পারে এটা। বন্ধুরা, আপনারা কমেন্ট করুন, এই দলবদলুরা যোগ্য জবাব পেয়েছে তো না পায়নি? এটা কি ভবিষ্যতে যদি কোনো দল করে থাকে এবং যোগ্য জবাব পাবে তো? নমস্কার।